হাই ফ্রেন্ডস, আশা করি সবাই ভালো আছেন। আমি হাবিব আর আপনারা দেখছেন Baganpremi Habib। বন্ধুরা, ফাইনালি চলে এসেছি ওয়েব গার্ডেনে। আর ওয়েব গার্ডেনের ভিডিও অনেকেই চাইছিলেন, আর আজকে সেই জন্য ওয়েব গার্ডেনে একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির। আজকের ভিডিওটা না কেটে পুরোটা দেখতে থাকুন, তাহলে আমি বেশ কিছু ভ্যারাইটি দেখাবো এবং সেই ভ্যারাইটির চারার স্টকও দেখাবো। Webgarden ওনার জয়দীপ দা সবাই চেনেন। প্রথমে আমরা জয়দীপ দার সাথে কথা বলে নেব এবং একে একে গাছ দেখতে থাকবো।
ভিডিও শুরুতে
আর যারা চ্যানেলে নতুন দেখছেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন আগে। আর এই ভিডিওটা দেখে যদি ভালো লাগে একটু লাইক আপনাদের কাছে অবশ্যই আমি আশা করি। কথা বাড়াচ্ছি না, চলুন জয়দীপ দার সাথে একে একে গাছ দেখতে থাকি আমরা। দাদা কেমন আছেন?
হ্যাঁ, ভালো আছি, তুমি ভালো তো?
হ্যাঁ, আমি ভালো আছি। আর অনেক দিন ধরে আমাদের বন্ধুরা ওয়েব গার্ডেনের আপডেট বা নতুন ভিডিও চাইছিল, আর আজকে চলে আসলাম। আজকে আমাদের বন্ধুদের লঙ্ঘন দিয়ে স্টার্ট করি নাকি?
হ্যাঁ, এখন যেহেতু লঙ্গানের সিজন, বিভিন্ন গাছে গাছে লঙ্গান হয়ে রয়েছে, তো বন্ধুদের একটু দেখিয়ে দাও যে কীরকম fruit সেট হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম
আর এখানে প্রচুর লঙ্গানের চারা রয়েছে, সেগুলো বন্ধুদের সাথে শেয়ার করে নেবো।
হুম হুম,
চারাগুলো কীরকম রয়েছে সেগুলোর দাম নিয়েও একটা এস্টিমেট দিয়ে দেবো, যাতে মানুষের বুঝতে সুবিধা হয়।
ঠিক আছে। আপনার চারিপাশেই আমরা দেখছি প্রচুর লঙ্ঘনের চারার স্টক করেছেন দেখছি।
হ্যাঁ
একটু ভ্যারাইটি আমাদের বন্ধুদের চিনিয়ে দেওয়া হোক।
হ্যাঁ, এবং এখানে বেসিক্যালি পুরনো ভ্যারাইটির মধ্যে রয়েছে হোয়াইট লঙ্গানের অ্যারোমা ডুরিয়ান, যেটা এই যে এইখানে দেখা যাচ্ছে এই চারাগুলো হোয়াইট লঙ্গান অ্যারোমা ডুরিয়ান, এগুলো সব ক্লেভ গ্রাফটিং এর প্ল্যান্ট রয়েছে, এগুলো রয়েছে।
হুম হুম হুম
পেছনে দেখা যাচ্ছে যা কিছু, ওটা পরে যাবো, ওটা হচ্ছে ফোর সিজন লঙ্গান। ফোর সিজনের কিছু ছোট প্ল্যান্ট রয়েছে, কিছু বড় প্ল্যান্ট রয়েছে।
হুম
আমি অ্যারোমা ডুরিয়ান দিয়ে আগে স্টার্ট করি।
হুম হুম,
এই যে চারাগুলো বেডে থাকলে বোঝা যায় না, এই কোয়ালিটির প্ল্যান্ট পাওয়া যাবে।
খুব সুন্দর প্রতিটা গাছ দেখছি একদম সুন্দর গেটআপে।
হ্যাঁ, অন্য জায়গাতে আর একটা লঙ্গানের প্রজেক্ট রয়েছে, আমি সেখানকার কিছু গাছের ভিডিও দেখিয়ে দিচ্ছি।
হুম,
এক বছরের মধ্যে যে ক্লেভ গ্রাফটিং এর চারাগুলো কতটা সুন্দর হতে পারে এবং কিরকম এক বছরের গাছে ফল দেখতে পারে, ধরতে পারে, সেটা বন্ধুরা।
আমরা প্রথমে একটু দেখে নিই যে কেমন ফল ধরে আছে।
হ্যাঁ হ্যাঁ, ফল ধরে রয়েছে মাদার প্ল্যান্টের কাছে দেখাবো। আর এইখানের যে গাছগুলোতে দেখো, এগুলোতে প্রত্যেকটাতে কিন্তু ফুল চলে আসছে। এই ভ্যারাইটিটা হচ্ছে অ্যারোমা ডুরিয়ান ভ্যারাইটি হোয়াইট লঙ্গানে, যেটা কিন্তু সারা বছর ফলের একটা প্রবণতা আমি দেখতে পাচ্ছি।
হুম হুম
2 থেকে 3 বার, দুবার তো হবেই, তিনবারও ফল এর মধ্যে দেখা যাচ্ছে। আর হোয়াইট লঙ্গানের যে ফলের কোয়ালিটি, আমার মতে যে প্রচলিত ভ্যারাইটিগুলো রয়েছে তার মধ্যে একেবারে বেস্ট। এর যে পাল্পটা অন্যান্য লঙ্গানের থেকে অনেক স্মুথ হয়।
হুম
পাল্পের স্মুথনেস সব থেকে ভালো পাওয়া গেছে হচ্ছে পিংপংয়ে এবং হচ্ছে এইটাতে।
হুম হুম।
আর এর বীজটা একেবারে ছোট হয়, পাল্পটা একেবারে স্মুথ হয়। তো যারা একটা লঙ্গান দিয়ে শুরু করতে চান তাদের জন্য আমার মতে এটা একেবারে বেস্ট ভ্যারাইটি। শুরুর জন্য কেউ যদি বলে একটা লঙ্গান করবো, তাহলে হচ্ছে এই ভ্যারাইটি।
আর অন্য অন্য লঙ্ঘনের থেকে হোয়াইট লঙ্ঘন আমি যেটা ফলো করেছি সেটা হচ্ছে এর গাছটা একটু ড্রপনেস, আপনার মতে কি বলে?
হ্যাঁ, এটা মোটামুটি একেবারে ডোয়ার্ফ নয়, একটা সুন্দর একটা ঝাঁকড়া মিডিয়াম গ্রোথের একটা গাছ।
একটা ঝাঁকালো হয়।
রুবি লঙ্গান বা অন্য যে লঙ্গানগুলো রয়েছে তার মতো অতটা ডোয়ার্ফ হয় না।
হ্যাঁ হুম
দুর্দান্ত একটা পারফেক্ট একটা আইডিয়াল গাছ, ছাদে হোক বা মাটিতে করুন তার জন্য আইডিয়াল একটা ভ্যারাইটি।
ঠিক আছে। আচ্ছা,
তো এর প্রচুর স্টক রয়েছে। এই ধরনের চারাগুলো 1400 টাকা করে বিক্রি হচ্ছে বাগানে এলে।
1400 টাকা।
হ্যাঁ, 1400 টাকা করে বিক্রি হচ্ছে, বেশ ম্যাচিওর গাছগুলো। আর বাগানে এলে রেট সামান্য একটু হেরফের হবে, একটু কমবে রেট।
ঠিক আছে। এর যে মাদার প্লান্টে ফল ধরা আছে সেটা আমরা আগে দেখে নিই বন্ধুদের, তারপরে আমরা নেক্সট ভিডিও নেক্সট একটা ভ্যারাইটিতে চলে আসি।
হ্যাঁ, মাদার প্ল্যান্টটা দেখিয়ে দিই। আচ্ছা,
এটাই তাহলে অ্যারোমোডেরিয়ানের যে হোয়াইট ভ্যারাইটি এটাই, তাই তো?
হ্যাঁ, এই দেখো প্রচুর ফল সেট হয়েছে, দেখা যাচ্ছে কিনা আমি জানি না।
প্রচুর ফল সেট হয়েছে।
এই দেখো, এই একটা ব্রাঞ্চ দেখো। গাছ যত ম্যাচিওর হচ্ছে দেখতে পাচ্ছি তত ফ্রুটিং এর টেন্ডেন্সি বেশি দেখা যাচ্ছে। আর যত যত্ন করা যাবে তত ভালো, তত ভালো ফ্রুট সেট হবে।
এই গাছটার কতদিন বয়স হতে পারে?
এটা মোটামুটি 3 বছর হবে। গোড়াটা দেখো মোটামুটি এতটা মোটা হয়ে গেছে।
হুম হুম
দুটো ব্রাঞ্চ রেখেছি। আর এইদিকেও আরো রয়েছে। এটাতে তো ফল দেখলে, এটাতে দেখো এই যে সবে ফুল আসতে শুরু করেছে। এর থেকে সমস্ত ডগা কেটে নেওয়া হয়েছিল, সায়ন কেটে নেওয়া হয়েছিল,
এগুলো ফুল আসা স্টার্ট হয়ে গেছে, তাই তো?
তারপরে আবার ফুল আসা স্টার্ট হয়েছে এটাতে।
এদিকেও হয়েছে।
এদিকেও রয়েছে, এদিকেও বেশ কয়েকটা মাদার প্ল্যান্ট রয়েছে।
যাক, এটা খুব ভালো একটা ভ্যারাইটি নাকি?
হ্যাঁ, দুর্দান্ত ভ্যারাইটি। হ্যাঁ, আর গাছ অর্নামেন্টাল, গাছটাও দেখতে খুব সুন্দর, পাতা মোটা মোটা পাতা। মানে এই গাছ লাগালে বাগানে থাকলে নিজের দেখতেই ভালো লাগবে যে গাছটাও এত সুন্দর। আর দেখো এখানে মাল্টি স্টেজ ফ্রুটিং, এখানে তো ফল লেগেছে।
হুম
এই দেখো এটাতে কিন্তু পরে ফুল এসছে, এই যে এই ব্রাঞ্চটাতে
হুম এটা নতুন ফুল এসছে, তাই তো?
নতুন ফুল এসছে। আর এটাতে চলবে মোটামুটি শীতকাল অবধি, এটাতে এই ফলটা শেষ হবে, আবার ফল আসবে, এরকম চলতে থাকবে মোটামুটি শীতকাল অবধি।
হুম ঠিক আছে,
তিনবার তো আমি এর থেকে ফল পাচ্ছি।
ঠিক আছে। আচ্ছা, এরপর
এটা হচ্ছে একটা pink ping pong এর মাদার প্ল্যান্ট। দেখো গাছ যত বড় হচ্ছে, প্রথম দিকে কিন্তু পিং পং এ এত পরিমাণে ফ্রুট সেট হয়নি, এখন দেখো কি পরিমাণে ফল সেট হচ্ছে পিং পং।
আর এদিকেও দেখছি ছোট ছোট ভরে গেছে।
হ্যাঁ, এখানে ছোট ছোট রয়েছে, প্রচুর ফল রয়েছে, মানে এই ডালগুলো সব নিচে ঝুঁকে পড়েছে, প্রচুর ফল রয়েছে, প্রচুর।
আমরা আজকে ভিডিও করছি বন্ধুরা, প্রচুর রোদ, একদম গরমের একটা প্রচুর তাপমাত্রার ভিতরে, কিন্তু দেখানোর চেষ্টা করছি ফলনটা।
হ্যাঁ, এই বাঞ্চ।
প্রতিটা ব্রাঞ্চে প্রচুর ফলন।
আর আমার এই গাছটার বয়স, এটাও ওই একই সাথে লাগানো, এটারও মোটামুটি 3 বছর।
নিচেও দেখাচ্ছি, নিচেও
এই যে দেখো ফ্রুটিং, দেখো
প্রচুর ফুটি।
প্রচুর ফ্রুটিং।
আচ্ছা, এর চারা আমরা দেখে নেব।
হ্যাঁ, এর চারা অ্যাভেলেবেল রয়েছে।
আচ্ছা, এগুলো তাহলে চারা, তাই তো?
হ্যাঁ, এগুলো রয়েছে, চারাতেও ফল সেট হয়ে গেছে।
এই চারায়ও তো ফল এসে গেছে দেখছি কিছু কিছু। হুম
এই চারাগুলো তোমার সব জোর কলমের গাছ রয়েছে, এই জন্য মাদার প্ল্যান্টের ফলটা এই গাছে চলে এসেছে।
ওকে।
দেখো সুন্দর রং আসতে শুরু করেছে, পিঙ্ক কালার চলে আসছে।
এবার ওইটা আলাদা করি।
এটা আলাদা। আচ্ছা, এইগুলো সব পিঙ্ক পিং পং, তাই তো? পিঙ্ক পিং পংয়ের দামটা কি রাখা হয়েছে?
এই pink_ping_pong প্ল্যান্টগুলো হচ্ছে 1200 টাকা করে সেল হচ্ছে ফল।
1200 টাকা,
হ্যাঁ, 1200 টাকা করে সেল হচ্ছে। তবে এখানের ফল ধরা গাছ দুটো তিনটে গাছ অলরেডি সোল্ড অবস্থায় রয়েছে।
প্রায় 2 ফুটের কাছাকাছি।
হ্যাঁ, 2 ফুটের কাছাকাছি। আমি বসেছি, আমার মুখ সমান মোটামুটি, দু একটা একটু ছোট আছে। এর মধ্যে কয়েকটা গাছ অলরেডি বিক্রি হয়ে গেছে যেগুলো ফল সমেত। এর মধ্যে কিছু গাছ হয়তো ফল সমেত দেওয়া যাবে, সব ফল সমেত নাও পাওয়া যেতে পারে।
দেওয়া সম্ভব না দাদা। এরপর এই যে ভ্যারাইটিগুলো দেখছি, কিছুটা লাগছে তো পিং পংয়ের মতো দেখতে।
হ্যাঁ, কিছুটা পিংপংয়ের মতো, কিন্তু এর পাতা কিন্তু পিংপং থেকে বড় হয়। এটা হচ্ছে পিংপংয়ের একটা ইমপ্রুভড ভ্যারাইটি। এটা হচ্ছে এলিফ্যান্ট লঙ্গান বা পিঙ্ক লঙ্গান। এর এক্সট্রা যে ফিচারটা আমি সেটা বলছি, pink_ping_pong_longon হচ্ছে পেকে গেলে পিঙ্ক থেকে আস্তে আস্তে ব্রাউনের দিকে একটা চলে আসে, আর এই লঙ্গানটার কালারটা একেবারে পাকা অবধি পিঙ্ক কালার থাকে।
হুম
আর পিঙ্ক যে ব্যাপারটা আরও প্রমিনেন্ট, আরও স্পষ্ট। আর হচ্ছে ফলের সাইজ একটু বড় হয়, আর একটু বেশি পরিমাণে ধরে, থোকায় ধরে, একটু বেশি পরিমাণে ধরে।
হুম
ঠিক আছে, এর দাম একটু যে আমাদের পুরনো পিংপং থেকে সামান্য বেশি, ওটা 1200 টাকা করে বিক্রি হয়, এটা হচ্ছে 1500 করে, 1500 করে বিক্রি হয়।
1500 টাকা করে। একটু পার্থক্য, মানে এই যে পাতার গেটআপটা একটু বড় বড়, তাই তো?
হ্যাঁ, একটু বড় বড়। আর পিংপংয়ের পাতাগুলো না একেবারে এরকম রোল হয়ে যায়, বড় গাছে এরকম রোল হয়ে যায়, এটা ফ্ল্যাট থাকে, এটা দেখে আইডেন্টিফাই করা সম্ভব।
রোল হয়। হুম,
তবে সঠিক জাতের মাদার প্ল্যান্ট থেকে করলে তবেই, যেহেতু আমার এগুলোতে ফল হয়েছে দেখে নিয়েই এগুলোর চারাগুলো করা হয়েছে। যেমন এর পাতাগুলো দেখো একটু বড় বড়, একটু বড় সাইজের পাতা হয়।
বড় বড় পাতা।
হ্যাঁ, পার্থক্য রয়েছে।
হ্যাঁ হ্যাঁ।
যারা অভিজ্ঞ চোখ, যাদের কাছে দুটো ভ্যারিয়েন্টই রয়েছে তারা বুঝতে পারবে, নতুন চোখে হয়তো অতটা বোঝা যাবে না।
হুম হুম,
তবে এর ফল পাকলে এবছর নিশ্চয়ই রিভিউ দেবো, তখন আরও পরিষ্কার হয়ে যাবে ব্যাপারটা।
ঠিক আছে, ঠিক। আরও একটা ভ্যারাইটি আমরা দেখছি, এটা কি ভ্যারাইটি আছে?
এটা একটা নতুন ভ্যারাইটি, এটা ভিয়েতনামের একটা কমার্শিয়াল জাত, এর নাম হচ্ছে ভিয়েতনাম সাইগন। অনেক জায়গাতে এটাকে বিগ পিংপং নামেও মার্কেটিং হয়।
হুম,
তো এর এই ধরনের প্ল্যান্টগুলো রয়েছে, দেখো এটা খুবই জোরালো, মানে স্ট্রং, শক্তিশালী গাছ হয়, প্রচণ্ড গ্রোথের। এটা এই কারণে কমার্শিয়ালি চাষ করা হয়। এর ফলন প্রচুর আমাদের পিংপংয়ে বা অন্যান্য।
আমি একটু প্রতিটা গাছ একটু দেখিয়ে দিচ্ছি বন্ধুদের। প্রতিটা গাছ কিন্তু প্রতিটা দেখতে এরকম ঝোপালো টাইপ, খুব সুন্দর গেট আপের।
হ্যাঁ, আর এটা ছোট ছোট থেকে একেবারে বুশি নেচারের মধ্যে হয় আর প্রচুর পরিমাণে ধরে।
হুম হুম হুম
মাদার প্ল্যান্টের ভিডিওটা একটু দর্শকদের সাথে শেয়ার করে নিচ্ছি, দেখলে তারা নিশ্চয়ই বুঝতে পারবেন যে কি পরিমাণে ফ্রুটিং এই ভ্যারাইটিতে হয়।
হুম, অবশ্যই। ঠিক আছে, এটার দাম কি করা হয়েছে একটু বলুন।
এইগুলো হচ্ছে 1400 করে এটা বিক্রি হচ্ছে।
1400 টাকা করে। এবার আমরা দেখছি, কিছুটা দেখেই বুঝতে পারা যাচ্ছে যে এটা ফোর সিজন।
হ্যাঁ, এগুলো সব ফোর সিজন রয়েছে।
অনেকেই চাইছে এই ভ্যারাইটিটা।
হ্যাঁ, ফোর সিজন যেহেতু এটা অল টাইম জাত, এটার ক্রেজ মার্কেটে রয়েছে, সবাই অন্তত একটা করে এই গাছ লাগাচ্ছে। তো ফোর সিজনের চারাও এই কারণে প্রচুর অ্যাভেলেবেল করা হয়েছে।
হুম,
পাইকারি বা খুচরো দুভাবেই ফোর সিজন বা হোয়াইট লঙ্গান এখানে যা আছে সমস্ত ভ্যারাইটি দেওয়া সম্ভব।
আর এবার একটা জিনিস দেখছি দাদা, লঙ্গনের কিন্তু যে কটা ভ্যারাইটি আমরা দেখাচ্ছি, চারার স্টক কিন্তু প্রচুর দেখতে পাচ্ছি।
হ্যাঁ, হ্যাঁ, যথেষ্ট পরিমাণে রয়েছে।
হুম,
খুচরো তো দেওয়া সম্ভবই হবে, আর যারা নিয়ে রিসেল করতে চান, nursery ম্যান যারা রয়েছেন তাদেরকেও কিন্তু সঠিক একটা দামে এই চারাগুলো প্রোভাইড করা যাবে।
হুম হুম
এখানে দু ধরনের চারা রয়েছে। এই কালো প্যাকেটের যে ছোটো প্ল্যান্টগুলো দেখতে পাচ্ছ, এগুলো nursery তে এলে এগুলো 1000 টাকা করে দেওয়া সম্ভব, আর অনলাইনে সামান্য চার্জেস বেশি থাকবে এটা।
হুম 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 হুম।
আর বড় প্ল্যান্ট রয়েছে, আমি একটা তুলে দেখাই।
আর একটু বড় সাইজ যেগুলো
গাছগুলো, এই বড় গাছগুলো সব একেবারে প্রত্যেকটা প্রিমিয়াম কোয়ালিটির, এটা তুললে বোঝা যাবে। দেখ খুব সুন্দর প্ল্যান্ট।
খুব সুন্দর, 2 ফুট প্লাস, 2 ফুট প্লাস,
হ্যাঁ হ্যাঁ, 2 ফুট প্লাস, 2 ফুট থেকে 2.5 ফুট, তার থেকেও বড় প্ল্যান্ট হয়তো ওখানে রয়েছে। আর প্রত্যেকটা গাছে দেখো গ্রোথ শুরু হয়ে গেছে।
সুন্দর গ্রোথ আর প্রচুর চারারও স্টক।
এই দেখো, এই যে এই প্ল্যান্টটা যদি দেখাই, দেখো প্রত্যেকটা জায়গা থেকে গ্রোথ শুরু হয়েছে। এই গাছটা কিছুদিনের মধ্যে আরও মোটামুটি 6 ইঞ্চি থেকে 9 ইঞ্চি বেড়ে যাবে এবং মাল্টি ব্রাঞ্চিংও শুরু হয়েছে এই গাছে।
আচ্ছা, এই যে একটু বড় সাইজ, এই যে গুলো দেখানো হচ্ছে, এগুলো কেমন দাম?
এগুলো nursery প্রাইস হচ্ছে 1500 করে।
1500 টাকা এখানে এসে।
এখানে এসে
আর অনলাইনের ক্ষেত্রে কত টাকা চার্জ বাড়তে পারে?
অনলাইনের ক্ষেত্রে মোটামুটি যেহেতু আমাদের অনেক সময় রিপ্লেসমেন্ট দিতে হয়, কারণ রিসেন্টলি এরকম এক্সপিরিয়েন্স হয়েছে যে ডেলিভারি সেন্টারে গিয়ে পড়ে রয়েছে, কুরিয়ার ডেলিভারি করছে না, কাস্টমারও নিতে পারছে না, তো অনেক সময় ড্যামারেজ যায়, সেগুলো আমাদের রিপ্লেসমেন্ট দিতে হয়।
হ্যাঁ,
সেই জন্য পার প্ল্যান্টে 100 টাকা করে বেশি ধরা রয়েছে।
100 টাকা করে।
হ্যাঁ
এখন দাঁড়িয়ে আছি ফোর সিজনের একটা মাদার প্লান্ট,
হ্যাঁ, এটা ফোর সিজনের মাদার প্ল্যান্ট। ফোর সিজনের গ্রোথ কীরকম দেখো, যারা মাটিতে করতে চায়, বড় গাছ চায়,
খুব সুন্দর গ্রোথ। এইগুলো খুব মানে নতুন করে বেড়ে উঠছে, তাই তো?
হ্যাঁ নতুন করে বেড়ে উঠছে আর প্রচণ্ড গ্রোথ।
আর
এই বর্ষাকালে তো লঙ্গানের একটা ফ্রেশ গ্রোথ শুরু হয়।
আচ্ছা, এর এই ফল আসার স্টেপটা মানে একটার পর একটা, মানে ফল শেষ হলে তারপর আবার নতুন করে ফুল আসবে।
হ্যাঁ, মাল্টি স্টেজ দেখো, এই যে এইখানে দেখো, এই যে ফুল আসছে, এটা একটা স্টেজ দেখালাম, ছোট ফল, এই যে দেখো এইখানে নিচের দিকে রয়েছে, এই যে দুটো স্টেজ।
হ্যাঁ, এখানে ফুল আসছে, একটু একটু দেখাও। এগুলো ছোট ছোট ফল, এতে বড় ফল আছে কি?
হ্যাঁ, দুটো স্টেজ একই সাথে দেখিয়ে দিলাম। আর বড় ফল আমি দেখাচ্ছি, এই ব্রাঞ্চটা একটু এনে দেখাই। এই যে দেখো, এই যে, হ্যাঁ, এখান থেকে দুটো ফল আমি দুটো রেখে দিই আর দুটো এখান থেকে হারভেস্ট করছি।
এটা বড় ফল,
এখনও এটা পুরোপুরি পাকেনি, আর একটু বড় হবে। সাইজটা মোটামুটি দেখাতে পারছি আশা করছি।
যাকে এটাকে আমরা টেস্ট করব।
হ্যাঁ নিশ্চয়ই টেস্ট করে দেখো
যাই হোক,
এভাবে। হ্যাঁ
একদম সহজেই ছেড়ে যাচ্ছে, অসুবিধা নেই। আমি যেই কয়বার ফোর সিজন খেয়েছি লঙ্ঘন, মানে ফুল ম্যাচিওর অবস্থায় খাইনি,
এটা ম্যাচুরিটির কাছাকাছি গেছে।
কাছাকাছি। দেখুন বন্ধুরা, আর একটু শ্বাসটা দেখিয়ে নিই। দানাটা এই মোটা একটা,
এই যে এটা এখনো পুরোপুরি কালো হয়নি, আরো কালচে হবে একটু, একদম পুরো কালো হয়ে যাবে, তখন ফুল ম্যাচুরিটি, তবে মোটামুটি চলে এসেছে।
এটা পুরো কালো হয়ে যাবে, তাই তো? আমি একটু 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 খেয়ে দেখি। মানে খুব সুন্দর একটা মিষ্টি, আর সেন্টটা মনে হচ্ছে একটা নারিকেলের মতন একটা সেন্ট লাগছে মনে হচ্ছে।
হ্যাঁ, এটা কোকোনাটি একটা ফ্লেভার থাকে, প্রচণ্ড মিষ্টি।
আমাদের
লঙ্গান মানে তো প্রচণ্ড মিষ্টি হয়।
আপনি ওটা খান, এটা অনিন্দদা খেয়ে দেখো, কেমন ভাব বা কেমন মিষ্টি তো কেমন লেগেছে?
প্রচুর মিষ্টি, ফুল মিষ্টি, হ্যাঁ একদম লিচুর থেকেও মিষ্টি বেশি।
মিষ্টি তো খুব। আর সেন্টটা কেমন লাগলো?
সেন্টটাও ভালো।
আমার তো মনে হয় যেন নারিকেলের একটা সেন্ট পাওয়া গেল,
হুম হুম, নারকেলের ফ্লেভারটা আছে, একটু কচকচে মনে হচ্ছে।
এটাকে একটু কচকচে মনে হলো, তাই না? এই ফোর সিজনটা একটু ড্রাই টাইপের লঙ্গান, যেটা আমরা পিং পংয়ে বা অন্যগুলোতে প্রচুর জুস থাকে, এটা একটু ড্রাই, একটু কচকচে ব্যাপার, একটু
হ্যাঁ হ্যাঁ,
একটু কচকচে ব্যাপার।
কিন্তু মিষ্টি আছে, যথেষ্ট মিষ্টি, যথেষ্ট মিষ্টি,
কোকোনাট কোকোনাট একটা ব্যাপার, প্রচুর মিষ্টি। এটার আমি মেপেছিলাম, এটা 22-এর ওপরে ব্রিক্স চাই, ঠিক আছে,
আর ফলের সাইজটা আমরা একটু ক্লোজলি দেখাই, অনেক বড় ফলের সাইজ
যথেষ্ট বড়,
প্রচুর বড়।
আর একদম পারফেক্ট একটা সাইজ।
আরও বড় হবে।
পারফেক্ট একটা সাইজ।
ঠিক আছে দাদা, এবারে আমরা কিছু একটু লালচে টাইপের পাতা দেখছি, আর ফুলটা খুব একটু পিঙ্ক টাইপের ভাব আসে।
হ্যাঁ, এটা দেখে মনে হতে পারে এটা রুবি লঙ্গান, কিন্তু এটা রুবি লঙ্গান নয়, এটা হচ্ছে রেড ক্রিস্টাল, যেটা নিয়ে গত বছর থেকেই একটা প্রচণ্ড হাইপ তৈরি হয়েছে।
কি ভ্যারাইটি এটা? হুম হুম
প্রচুর যারা একটু অ্যাডভান্সড বাগানি এর মাদার প্ল্যান্ট সংগ্রহ করছেন। এটা অ্যাকচুয়ালি ভিয়েতনাম থেকে ভ্যারাইটিটা অরিজিন হয়েছে, এটা থাইল্যান্ড অরিজিনের গাছ নয়।
হুম।
এই ভ্যারাইটির আরও নাম রয়েছে, ভিয়েতনাম রেড, জাম্বো রেড অথবা সিডলেস রুবি নামেও কিন্তু অনেক জায়গাতে বিক্রি হয়। তার কারণ হচ্ছে সিডটা একেবারেই ছোট হয়, আর শীতের দিকে যে এর ফলটা হবে তখন এর ভেতরে সিড প্রায় থাকবে না বললেই চলে, একেবারে ছোট সিড হয়। আর এর আমি কিছু মাদার প্ল্যান্টের ভিডিও ফ্রুটিং কীরকম হয় শেয়ার করছি, দেখে নাও কী পরিমাণে fruit সেট হয়। প্রচণ্ড পরিমাণে fruit সেট হয়েছে। আর রুবি লঙ্গানে কিন্তু এত পরিমাণে fruit কখনোই সেট হয় না,
আর আমরা যেটা দেখেছি রুবি লঙ্গনের কিন্তু ফলের মানে বিচিটা অনেকটা মোটা, মানে শাঁসটা কম।
বীজটা অনেকটা বড় হয়। হ্যাঁ, এবছর এটার ভিডিও দেখিয়ে দেবো। তবে এখন থেকেই এর যে মাদার প্ল্যান্টে যেরকম ফ্রুটিং, আর তার সাথে যদি আমার বাগানের পুরনো রুবি লঙ্গানের ফ্রুটিং তোমাকে দেখিয়ে দিই, তাহলে পরিষ্কার বুঝতে পারবে যে দুটো একেবারে ডিফারেন্ট ভেরিয়েন্ট।
হুম,
হ্যাঁ, আর গাছ যখন বড় হবে এই পাতার মধ্যে এই যে একটা শিরা শিরা যে ব্যাপারটা, এই ব্যাপারটা প্রমিনেন্ট হবে।
আলাদা ভেরিয়েন্ট। হুম হুম
এগুলো তো এখনও চারা, এগুলোতে এখনও পুরো পার্থক্যটা চোখে পড়বে না, তবে একেবারেই ডিফারেন্ট ভেরিয়েন্ট।
হুম
মানুষের মনে একটু সন্দেহ রয়েছে যে কারণ যেহেতু দেখতে অনেকটা একই রকম, তবে আমি একেবারে নিশ্চিত করতে পারি এই ভ্যারাইটিটা একেবারে মার্কেট কাঁপাতে চলেছে। রুবি লঙ্গান তার জায়গাটা যে কারণে হারিয়েছিল, যে এর বীজটা খুব বড় হয় আর ফলনটা একেবারে হালকা, পাতলা পাতলা, এই দুটো বৈশিষ্ট্যই কিন্তু এর মধ্যে নেই।
হুম, হালকা।
গুণ রয়েছে, প্রচুর পরিমাণে ফ্রুটিং হয়। আমি গাছগুলো একটু দেখিয়ে দিচ্ছি, দেখো ছোটো গাছেই ফুল আসছে।
হুম,
রেড ক্রিস্টাল গত বছর আমরা প্রচুর দামে মাদার প্ল্যান্ট সংগ্রহ করেছি। যারা জানেন যে গত বছর এটা 6000, 6500, ইভেন 8-9 হাজার টাকা দিয়েও লোকে মাদার প্ল্যান্ট সংগ্রহ করেছে। তো এবছরই এটা অ্যাভেলেবেল করে দেওয়া হয়েছে।
দাম কি রাখা হয়েছে?
দাম এটা 2200 টাকা করে সেল হচ্ছে অনলাইনে, বাগানে এলে 100 টাকা কম হবে।
100 টাকা, মানে 2300 টাকা করা যাবে, তাই তো?
না, 2200 টাকা অনলাইনে, বাগানে হচ্ছে 2100 টাকা।
ও, 2100 টাকা।
এবার যারা একটু বেশি লঙ্গান গাছ নিচ্ছেন, দুটো চারটে নিচ্ছেন, একের বেশি নিচ্ছেন, তাদের জন্য চেষ্টা করি আর একটু ডিসকাউন্ট করে দেওয়া।
আর একটু ডিসকাউন্ট করে দেওয়ার জন্য।
হ্যাঁ, সেটা থাকে, সেটা বাগানে লোকাল ম্যানেজমেন্ট বাগানে এলে বা যারা অনলাইনে বেশি গাছ নিতে চান তখন সেটা করা যায়।
আচ্ছা, আমরা তো জানি যে Webgarden মানে সবসময় নতুন কিছু থাকে, মানে ইউনিক।
হ্যাঁ, চেষ্টা করি।
আর লঙ্গনের আর নতুন কি ইউনিক ভ্যারাইটি আপনার কাছে আছে একটু আমাদের দেখ।
আচ্ছা, লঙ্গানের এইখানে এই যে ভ্যারাইটিগুলো রয়েছে, এটা কিন্তু প্রচণ্ড পপুলার একটা ভ্যারাইটি।
হুম হুম
এটা হচ্ছে বাংলাদেশের সেই SN Kamaruzzaman, তার চাইনিজ লঙ্গান। এটাও একটা কমার্শিয়াল ভ্যারাইটি, অসংখ্য পরিমাণে ধরে, প্রচুর ধরে।
চাইনিজ লঙ্ঘন,
এর স্পেশালিটি ওটাই। আর ফল অনেক বড় হয়, বীজ ছোট হয়।
কিন্তু বাজারে চাইনিজ লঙ্ঘনের একটু অনেক আগে থাকতেই পাওয়া গেছে, যেটা আমি দেখেছি।
হ্যাঁ,
সম্ভবত পাতা একটু আলাদা।
হতে পারে এটা একদম অরিজিনাল সোর্সের গাছ, একদম 100% ফ্রুটেড সোর্সের গাছ, এটা নিয়ে কোনো ডাউট নেই।
হুম হুম
চাইনিজ লঙ্গান দেখতে এরকম হবে, সে ব্যাপারে আর কোনো ডাউট নেই।
চাইনিজ লঙ্ঘনে কী দাম রাখা হয়েছে?
চাইনিজ লঙ্গানগুলো এগুলো ওই যেটা রেড ক্রিস্টাল বললাম 2200 টাকা করে ওই দামে দেওয়া যাবে।
একই দাম।
হ্যাঁ,
আচ্ছা, এদিকে দুটো তিনটে আলাদা দেখছি, এগুলো কি?
না ওটা পাতার ম্যাচুরিটির ওপরে না, পাতার ম্যাচুরিটির উপর, হ্যাঁ পাতার ম্যাচুরিটির উপরে অনেকটা শেপ চেঞ্জ হয়।
ও, এটা ম্যাচিউর পাতা, তাই তো? আর এগুলো একটু কচি পাতা আছে।
এটার যখন নতুন পাতা ছাড়বে তখন এরকম হয়ে যাবে।
ওকে ওকে। আচ্ছা, নতুন কোনো আর কিছু ভ্যারাইটি আছে?
আচ্ছা, নতুন ভ্যারাইটির মধ্যে এইখানে যে অল্প কিছু গাছ দেখতে পাচ্ছ, এইগুলো হচ্ছে রেড পিং পং, একেবারে নতুন ভ্যারাইটি।
হুম
বাগানিদের মধ্যে যারা লঙ্গান করতে চান তাদের মধ্যে একেবারে এটা একটা সেন্সেশন বলা যেতে পারে।
কিন্তু রেড পিং পং, কিন্তু পাতাটা কিন্তু রেড নয় তো?
হ্যাঁ, পাতাটা রেড নয়, আমি পার্থক্য দেখিয়ে দিচ্ছি। কারণ হচ্ছে গরমকালে যত আমাদের ইউভি ইন্ডেক্স বাড়তে থাকে বাতাসে, মানে পরিবেশে রোদের ইউভি যত বাড়তে থাকে তত এর কিন্তু রেড রংটা কমতে থাকে। আমি পার্থক্যটা দেখাচ্ছি। যেমন দেখো এই প্ল্যান্টটা, এটা হচ্ছে সরাসরি মাদার প্ল্যান্ট থেকে জোড় কলম করা একটা গাছ।
হুম
দেখো এর শিরাগুলো লাল লাল দেখতে পাচ্ছ।
লাল লাল।
হ্যাঁ, যত শীতকাল আসবে তত এর লাল হতে থাকবে। আমি এখানে দুটো গাছ পাশাপাশি রেখে এখানে আমি দেখানোর জন্য একটা গাছ এনে রেখেছিলাম, আগের দিন একটা কম্প্যারিজন ভিডিও করেছিলাম। এটা হচ্ছে আমাদের পুরনো পিংপং ভ্যারাইটি, আর এটা হচ্ছে রেড পিংপং।
হুম
দেখো এর পাতার যে শিরাগুলো একদম টকটকে লাল, তাই তো?
হুম আর ওটা কিন্তু একটু ইয়েলো বর্ণের।
এটা কিন্তু ইয়েলো টাইপের। হ্যাঁ, এটা আমি এই গাছটা কিন্তু রেড পিংপং নয়, এটা আমি গাছের কম্প্যারিজন করার জন্যই পাশে এনে রেখেছি।
হ্যাঁ হুম
এই হচ্ছে পার্থক্য, ঠিক আছে। এর যে ফল আমি দেখিয়ে দিলাম, এখন পিংপংয়ের ফল কীরকম, হালকা পিঙ্ক রং ধরেছে।
হুম হ্যাঁ হ্যাঁ।
এবার চলো রেড পিংপংয়ের মাদার গাছের কাছে যাই, সেখানে প্রচুর ফল সেট হয়েছে, পার্থক্যটা সহজেই বোঝা যাবে।
আচ্ছা, তার আমরা মাদার গাছ তো দেখবো বা ফল দেখবো, কিন্তু একটু বলুন এই যে দাম কী রাখা হয়েছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা একটু দামি জাত, তবে আমি যথেষ্ট আশা করি যথেষ্ট রেঞ্জের মধ্যে রাখতে পেরেছি। রেড পিংপংয়ের চারাগুলো 3000 টাকা করে পাবে,
3000 টাকা করে, যেহেতু একদম ইউনিক।
একদম ইউনিক ভ্যারাইটি।
ঠিক আছে, চলুন আমরা মাদার গাছটা একটু দেখে নিই।
হ্যাঁ, মাদার প্ল্যান্টের কাছে একটু যাই। এই যে এটা দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে রেড পিংপং। দেখুন এর ফলগুলো কিন্তু এখন লাল হয়ে গেছে, ভার্সেস এই যে এইটার ফলটা আপনারা দেখুন, এই পাশাপাশি দুটো রেখে আমি দেখাচ্ছি, এই হচ্ছে পার্থক্য।
এটা পিঙ্ক,
হ্যাঁ, এটা হচ্ছে পিঙ্ক। এই যে প্রচণ্ড রোদ, এর কারণে কিন্তু গাছের যে আমাদের রোদে প্রচণ্ড আমাদের আবহাওয়াতে ইউভি থাকে, আলট্রাভায়োলেট রে থাকে, যার ফলে লাল রং, যে লাল পিগমেন্টেশনটা গরমকালে কেটে যায়, যত শীতকাল পড়বে তত লাল হতে থাকবে। তবে নিশ্চয়ই কিছু রেডিশ ভাব রয়েছে, নিশ্চয়ই পার্থক্য দেখতে পাচ্ছেন, ঠিক আছে।
আর এর পাতাটাও তো এখনও দেখাচ্ছে যে একদম রেড ভাব,
ফল তো আলাদা, মেনলি পাতার শিরাটা, এই ডান্টিগুলো লক্ষ্য করতে হবে।
আর ফলের ধরনটাও দেখে মনে হচ্ছে মোটামুটি ভালোই হবে।
হ্যাঁ, ফলের ধরন ভালো, যথেষ্ট ভালো। এই মূলত যে পাতার শিরাটা দেখতে হবে, নতুন ডালগুলো দেখতে হবে, এর মধ্যে একটা রেডিশ ব্যাপার চলে আসবে, এটা দেখে আইডেন্টিফাই করা যাবে। আর এটা ফল ধরা গাছ, এর থেকেই চারাগুলো করা হয়েছে।
তো একেবারে 100% রেড pink_pong, গত বছরই এটার ফল দেখে নিয়েছি।
দাদা, লঙ্ঘন নিয়ে বেশ কিছু ভ্যারাইটি আমরা দেখলাম বা চারাও দেখলাম, আর নিশ্চয়ই এর পরবর্তীতে আমরা আরও কিছু ভ্যারাইটি দেখাবো।
হ্যাঁ দেখলাম, হ্যাঁ প্রচণ্ড গরমের মধ্যে সব কিছু ভালোভাবে দেখানো গেল না, একদম দরদর করে ঘামছি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, আজকের ভিডিওতে অনেক নতুন বন্ধুরা হয়তো জয়েন করেছে বা অনেক নতুন বন্ধুরা দেখছে, তাদের জন্য ওয়েব গার্ডেনের একটু অ্যাড্রেস বা ফোন নাম্বারটা একটু বলে।
হ্যাঁ আচ্ছা, আমার এই অ্যাড্রেসটা হচ্ছে রানাঘাট স্টেশন থেকে মোটামুটি 10 কিলোমিটার। লোকেশন হচ্ছে Sankarpur ভিলেজ, Trinathtala বাজারের কাছে। তো আপনারা যারা এখানে আসতে চান তারা মূলত ধানতলায় আসতে হবে। ধানতলায় আসার জন্যে রানাঘাট স্টেশন থেকে ম্যাজিক পেয়ে যাবেন বা টোটো পেয়ে যাবেন, বাস পেয়ে যাবেন। সব থেকে সুবিধা হচ্ছে ট্রেনে এলে রানাঘাট 1 নম্বর প্ল্যাটফর্মের সামনের দিকে একটা ম্যাজিক স্ট্যান্ড আছে, যেটাকে আইডব্লিউ গেট ম্যাজিক স্ট্যান্ড বলে। সেখান থেকে একেবারে ত্রিনাথতলার ম্যাজিক ধরে নেবেন, তাহলে nursery র কাছাকাছি চলে আসবেন, একটু হেঁটে চলে আসতে হবে। অথবা ধানতলাতে নেমে একটা টোটো নিয়ে সরাসরি যে আমাদের nursery লোকেশন বিশ্বাসপাড়া, সেখানে চলে আসতে পারেন। গুগল ম্যাপসে Webgarden nursery সার্চ করলেই কিন্তু nursery র লোকেশন দেখিয়ে দেবে, আপনারা সেটা ফলো করে অনায়াসে চলে আসতে পারেন। এছাড়া আমার ফোন নাম্বার হচ্ছে 8116306330। এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করলে অথবা রাতের দিকে কল করলে কীভাবে কি আসতে হবে আমি সমস্ত ডিটেল বলে দিতে পারবো।
আচ্ছা, তাহলে অনলাইনে এখন কেউ যদি মানে বুকিং করে এই নম্বরে যোগাযোগ করলে হয়ে যাবে, তাই তো?
হ্যাঁ, অনলাইনে এই নাম্বারে আমি অর্ডারটা হোয়াটসঅ্যাপেই করি, রিসিভ করি। কলে সেভাবে কলে কোনো ব্যাপারে যদি কাস্টমার জানতে চায় সেটা বলা যায়। হোয়াটসঅ্যাপ করলে যে আমার এই ভ্যারাইটিটা লাগবে, তো সেটার দাম দিয়ে কুরিয়ার চার্জেস কত পড়বে জানিয়ে অর্ডারটা রিসিভ করে নেওয়া হয়। তবে একটু যেটা আমার রিকোয়েস্ট যে সবসময় কিন্তু সাথে সাথে রিপ্লাই দেওয়া সম্ভব হয় না, কারণ হয়তো আমার কাছে 100টা মেসেজ এসছে, আমি একজন কাস্টমারকে অ্যাটেন্ড করছি, তো আর একজনের কাস্টমারের মেসেজ হয়তো 1 ঘন্টা 2 ঘন্টা বা একদিনও পরে বা দুদিন পরেও আমি রেসপন্স করি। তো সেটা একটু সহ্য করে নিতে হবে, কারণ রেশিওটা কিন্তু 1:many। আমি একা প্রচুর মানুষের রেসপন্স করি, তাছাড়া nursery র কাজ, অন্যান্য কাজ, আমার আলাদা যে প্রফেশন রয়েছে, সব কিছুই রয়েছে।
হুম।
তো একটু সহ্য করে নিতে হবে, একটু ধৈর্য রেখে ওয়েব গার্ডেনের থেকে গাছ নিতে গেলে একটু ধৈর্য রাখতে হবে, এটা আমি আপনাদের কাছে অনুরোধ করব। নতুন নতুন যে ভ্যারাইটি সেগুলো বা নতুন নতুন আপডেট পেতে চাইলে হাবিব ভাইয়ের চ্যানেল baganpremihabib যে চ্যানেলটি রয়েছে, আমার অত্যন্ত প্রিয় একটি চ্যানেল, হাবিব ভাইও আমার অত্যন্ত প্রিয় একজন মানুষ। আপনারা ফলো রাখতে পারেন চ্যানেলটিকে এবং সাবস্ক্রাইব করে চ্যানেলটি যাতে আরও ভালো এগোতে পারে, আরও সামনের দিকে এগিয়ে যেতে পারে, সেটা আপনারা নিশ্চিত করতে পারেন। ভিডিওগুলো শেয়ার করবেন আরও বন্ধুদের সাথে, যাতে করে পুরো ব্যাপারটা আরও মানুষের মধ্যে ছড়িয়ে পড়ে।
আর পরবর্তীতে আমাদের আর নতুন ভিডিও আসে যাতে আমরা আরও কিছু ভ্যারাইটি দেখানোর চেষ্টা করব।
হ্যাঁ নিশ্চয়ই, একটা পার্টে সম্ভব না হলে পরপর ভিডিওগুলো আসবে। তো সাথে থাকবেন, চ্যানেলের সাথে জুড়ে থাকবেন। দেখা হচ্ছে আগামী ভিডিওতে।
যাই হোক, আজকে ভিডিওটা আর দীর্ঘায়ু করবো না, প্রচণ্ড রোদ। আমি এর পরের দিন আরও আমের কিছু ভ্যারাইটি নিয়ে আমি আপডেট দেবো আপনাদের। আর আজকের এই লঙ্ঘনের আপডেটটা আপনাদের কেমন লাগলো, যদি ভালো লাগে একটু লাইক করবেন। আর যারা চ্যানেলে নতুন দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, তাহলে নিত্য নতুন যখন আমি নতুন নতুন nursery visit এবং ছাদ বাগানে ভিডিও দেবো, নোটিফিকেশন আকারে আপনাদের সামনে চলে আসবে। আর এর নেক্সটে তো আমাদের ওয়েব গার্ডেনের আমের স্টক, এমনকি আঙ্গুরের স্টক আসছে, কিছু বেদানারও স্টক বা চারা আমি দেখাবো। যাই হোক, প্রতিটা ভ্যারাইটি আমি দাম সহ দেখানোর চেষ্টা করবো। যাক, ভালো থাকবেন সবাই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওয়। সেই পর্যন্ত টাটা, বাই বাই।